জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমাদের কাছে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে এসেছি, তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই আর তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা দিই। আর তোমরা আমার অবশ্যই ভালোবাসা দেবে, আর তোমরা আমার অবশ্যই ভালো রেখো, তোমরাই আমাকে ভালো রেখো। কেমন প্রিয় ভাই বোন, আমরা সবাই ঈশ্বরের সন্তান, কেউ আলাদা নয় প্রিয় ভাই বোন। আমরাও তোমার দিদি ভাই আর তোমরা সবাই আমার কিন্তু নিজের ভাই বোন। তোমাদের একটা কথা বলি প্রিয় ভাই বোন, তোমরা প্রভুর কাছে এসো আর এই দিদিভাইয়ের ফোন নাম্বার নিও, আর এই দিদিভাইয়ের ফোন নাম্বার নিয়ে যার যার সমস্যা সংকট ফোনের মাধ্যমে আমি প্রার্থনা দিয়ে দেব এবং তোমরা ভালো হবে। এবং আমার দুটো গ্রুপ আছে, 7টা থেকে 8:30 আর 9টায় থেকে 10টা, 10:15 পর্যন্ত বা 10:30 পর্যন্ত দুটো গ্রুপ আছে। সেই গ্রুপে অনেক ভাই বোন যুক্ত রয়েছে। প্রত্যেক দিন প্রতিনিয়ত তারা প্রার্থনা শেখে, প্রার্থনা নেয়, বাক্য নেয়। তাই তোমরা আমার ফোন নাম্বারের দ্বারায় তোমরা আমার যোগাযোগ করো এবং তোমরাও বাক্য শেখো, প্রার্থনা শেখো এবং তোমরাও ঈশ্বরের আশীর্বাদ নাও, মাথায় নাও। তোমরা বিশ্বাস করো, বিশ্বাস না করলে কিন্তু হবে না। যেন আমি পরে তোমার নিজে আমার জীবনের সাক্ষ্য পরে দেব, আজকের একটু বাক্য বলি। জয় যিশু। সবাইকে গ্রহণ করো, পবিত্র আত্মার শক্তি দাও প্রভু যিশু, পবিত্র আত্মার শক্তি দাও। এসো তুমি আমাদের প্রত্যেকে গ্রহণ করো। তোমার পবিত্র বাক্য যেন আমরা অমৃত বাক্য, সাত শতকালের বাক্য আমরা প্রত্যেকে গ্রহণ করতে পারি, একে অন্যের কোলে যেন পৌঁছে দিতে পারি। তুমি সেই দয়া আশীর্বাদ করো যিশুর নামে, আমেন। আজ আমি বাক্য বলবো ইব্রীয় 8 অধ্যায় 29 পদে। কিছুটা বাক্য বলেছি, আবার বলছি যে মানবাকারে যীশু খ্রিস্ট ছিলেন ঈশ্বরের যথার্থ প্রতিমূর্তি। জেরক্স কপি যেমন, কিন্তু জেরক্স আসল কপি থেকে জেরক্স করা হয়, সেই আসল কপির মতো। আসল কপি হলো ঈশ্বর আর জেরক্স কপি হলো প্রভু যিশু, কিন্তু ঈশ্বরেরই প্রতিমূর্তি। তাহলে বলছে এইভাবে ঈশ্বর আপনার এবং আমার জন্য পরিকল্পনা করেছেন এই পৃথিবীতে আমরা যেন এখনই খ্রিস্টের যথার্থ প্রতিমূর্তি হয়ে উঠি। তাহলে কি বলছে? ঈশ্বর প্রতিমূর্তি যিশু, আর আমরাও যেন যিশুর প্রতিমূর্তি হয়ে উঠি। তাহলে ঈশ্বর বা প্রভু যিশু কত ভালোবাসে দেখেছো, কতখানি ভালোবাসে। তাহলে আমাদের একদম পুরো ঈশ্বরের একদম কাছে নিয়ে যেতে চায়, বা প্রভু যিশু একদম কাছে নিয়ে যেতে চায়। ঈশ্বর যিশুকে যতটাই ভালোবাসে ততটাই তোমাদেরকেই ভালোবাসে। তাহলে আমাদেরকেই যিশুর প্রতিমূর্তি করতে দিতে করতে চায়। সেই জন্য তো আমরা আজ ভগ্ন, পাপের ভারে ভারাক্রান্ত, হতাশ, নিরাশ, দুর্বল হয়ে পড়েছিলাম। কিন্তু ঈশ্বর যিশুর প্রতিমূর্তি করার জন্য তিনি সেই জায়গায় থেকে তার ধার্মিকতার দক্ষিণ হাত দিয়ে তুলে আমাদেরকে জীবনে নতুন করে দিচ্ছে, যাতে আমরা যিশুর মতো, আমরা ঈশ্বরের যেমন প্রতিমূর্তি যিশু, আমরাও যিশুর প্রতিমূর্তি হয়ে যেমন স্বর্গে ঈশ্বরের ডান দিকে বসে আছেন প্রভু যিশু, আর আমরাও যেন থাকতে পারি। আর ঈশ্বরের আত্মা তো আমাদের মধ্যে, ঈশ্বরের জ্ঞান, ঈশ্বরের বুদ্ধি, ঈশ্বরের যা কিছু আছে সব কিছু ঈশ্বরের। আমাদের এই দেহের সব কিছু যা কিছু আছে সব কিছু কিন্তু ঈশ্বরের। তাই তো ঈশ্বরের সব যখন ঈশ্বরের, আমরা ঈশ্বরের, তাই না? তা বলছে সত্য কথা, আমরা এখন ঈশ্বরের সন্তান, সেই জন্যই আমরা ঈশ্বরের সন্তান। বুঝতে পেরেছি? একটা মায়ের যখন সন্তান হয় তখন সেই মায়ের পরিচয় হয় সেই মায়ের সন্তান। কিন্তু মা বাবা দেওয়ার আগে ঈশ্বর দান করেছেন মা বাবার গর্ভে, সেই জন্য আজ মা বাবারা ধারণ করতে পেরেছে। তাহলে আমাদের আদি পিতা হলেন সৃষ্টিকর্তা, যার কাছ থেকে প্রথম দানে এসেছি, তাই তিনি হলেন ঈশ্বর পিতা। তাই আমরা ঈশ্বরের সন্তান, আমরা ঈশ্বরের আদি সন্তান। পিতা মাতা হলো পরে। ঈশ্বর যদি না দিতেন পিতা মাতা কোথায় পেতেন? পিতা মাতা হলো পরে, আদি সন্তান আমরা ঈশ্বর পিতার। তাই ঈশ্বর, এটা দেখতে পাবো 1 যোহনে 3 অধ্যায় 2 পদে, ঈশ্বর পরিকল্পনা এবং উদ্দেশ্যের ঈশ্বর, ঈশ্বর পরিকল্পনার ঈশ্বর, উদ্দেশ্যের ঈশ্বর। এই বিশ্ব পৃথিবীটা তার চালাতে হবে। স্বর্গ মর্ত পাতাল, কোথায় কোন অভাজন, কোন পাপীরা কি কষ্ট পাচ্ছে, কোন অভাজন তাকে ডাকছে, কে কাঁদছে, সমস্ত কিছু কিন্তু ঈশ্বরে দেখতে হয়। কারণ ঈশ্বরের সন্তান প্রত্যেকটা মানুষ। আমরা আমাদের সন্তান, একটা দুটো সন্তান সংসার নিয়ে পাগল, তাহলে এই বিশ্ব পৃথিবী কেন, জগৎ সংসার কেন, স্বর্গ মর্ত পাতাল সবই তার সংসার। তাহলে সেই পিতার সংসার, তাহলে কত তার হেডেক, কত তিনি মানে চিন্তা ভাবনা করেন, নিখুঁত। আমাদের খুঁত আছে, কিন্তু তিনি নিখুঁত চিন্তা ভাবনা করেন, নিখুঁত বিচার করেন। তাই তার উদ্দেশ্য নিখুঁত, তার পরিকল্পনা নিখুঁত। তিনি মানুষকে দেন নিখুঁতভাবে, আর মানুষকে তিনি কাছে নিয়ে যাওয়ার জন্য নিখুঁত করেন, মানুষের মন নিখুঁত করেন, তার হৃদয় আত্মা সব নিখুঁত করার জন্য তিনি তৈরি করার জন্য তার পুত্রকে দিয়েছেন এবং তারপরে পবিত্র আত্মা দিয়েছেন যাতে নিখুঁত হয়। সেই পবিত্র আত্মাই মানুষকে নিখুঁত করবে।
ঈশ্বরের পরিকল্পনা করেছিলেন যে খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের মাধ্যমে অনেক পুত্র যেন জন্ম নিতে পারে, তারা যারা হবে তাদের জ্যেষ্ঠ ভ্রাতা যীশু খ্রিস্টের যথার্থ প্রতিমূর্তি এবং তার সঙ্গে যৌথ উত্তরাধিকারীতে পরিণত হবে। মানে প্রভু যীশু যে মৃত্যুবরণ করেছে এবং পুনরুত্থান করেছেন, সেই তার মধ্যে যেন প্রত্যেকটা মানুষ জন্ম নেয়। ঈশ্বরের বাক্যে আমাদের জন্ম, তাই না? আমরা তো মৃত হয়ে পড়েছিলাম। আমরা আজকের প্রভু যীশু তার রক্ত দিয়ে আমাদের কিনে নিয়েছে, তার জীবন দিয়ে মূল্য দিয়েছে, যাতে আমরা আবার যেন ঈশ্বর পুত্র হতে পারি। আর এবং ঈশ্বর শুধু পুত্র অধিকার নয়, ঈশ্বরের সম্পত্তির অধিকারী হতে পারি। সেই জন্য যিশু আজকের তিনি যেন যে মানে তাদের জ্যেষ্ঠ ভ্রাতা খ্রিস্ট যীশু খ্রিস্টের যথার্থ প্রতিমূর্তি। তাহলে দেখো, পরে তাদের জ্যেষ্ঠ ভ্রাতা হবে যিশু, আমাদের দাদা, বড় দাদা, আমরা তার ছোট ছোট ভাই বোনেরা। তাহলে তিনি আমাদের উত্তরাধিকারী। যেমন ঈশ্বর যিশুকে সেই স্বর্গের অধিকার দিয়েছেন, তিনি স্বর্গে গিয়ে আছেন, তাহলে আমাদেরকেও স্বর্গের অধিকার দিয়ে দিয়েছেন। তাহলে আমরাও মৃত্যুর পরে অনন্তকালের শাশ্বতকালের জন্য স্বর্গে আমরা বসবাস করব। কত আনন্দ পাবো বলো দিনি প্রিয় ভাই বোনেরা। তাই তোমরাও সবাই কিন্তু যিশুকে ধরে থাকো, ছাড়বে না। যারা যিশুকে এখনও বিশ্বাস করো না, তোমরা যিশুতে এসে আনন্দটা উপভোগ করো, দেখবে তোমাদের জীবন পাল্টে যাবে। যিশু তাঁর স্বর্গীয় গুণাবলী স্বেচ্ছায় পরিত্যাগ করে মানুষের আকারে পৃথিবীতে এসেছিলেন। তাহলে প্রভু যিশু কী করেছিলেন? স্বর্গের যে গুণাবলী প্রভু যিশুর মধ্যে, স্বর্গের প্রভু যিশু যখন স্বর্গের, তার কত শক্তি, তার কত জ্ঞান, তার কত বুদ্ধি, তার কত মহিমা, তার কত মানে কি বলবো, কত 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 অনেক কিছু আছে তার মধ্যে, যিশুর মধ্যে। কিন্তু সব পরিত্যাগ করেছে যে আমার এই আছে, ওই আছে, তাই আছে, আজকের আমি আমার নিজের শক্তিতে মানুষের উদ্ধার করছি, আমার নিজের শক্তিতে অসুস্থকে সুস্থ করছি, তারপর মৃতকে বাঁচাচ্ছি নিজের শক্তিতে। একদমই কিন্তু কি বলেছেন যে আমার এই ওই তাই? একদমই বলেনি, একদমই বলেনি। তিনি বরং বারবার বলেছেন যে আমি আমার সমস্ত সব কিছু, স্বর্গের সমস্ত গুণাবলী সব ত্যাগ করে ঈশ্বরের গুণাবলীর উপরে নির্ভর করে আজ আমি এসেছি ঈশ্বরের কাজ করতে, ঈশ্বরের ইচ্ছায়, ঈশ্বরের শক্তিতে। তাহলে আমরা কোথায় আছি? আমরা নরকে পড়ে রয়েছি, আমাদের বলে কিছু নেই। তিনি রেখেছেন বলে আমরা আছি। তিনি তুলে নেবেন তো তুলে নেবেন, যেদিন তুলে নেবেন আমরা যাব। তাহলে তার সমস্ত শক্তি, সমস্ত ক্ষমতায় আমরা আছি। তাহলে কিসের অহংকার আমাদের? কিসের অহংকার? কিসের তেজ? কিসের? কিছু না। বরং এইটাই আমাদের প্রয়োজন, যাতে আমরা যেন এই অহংকারে থাকি। ঈশ্বর আমাদের, আমাদের যিশু আমাদের প্রাণনাথ, আমাদের পবিত্র আত্মা, আমাদের ঈশ্বর পবিত্র আত্মা প্রভু যিশু আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের অলংকার, আমাদের ভূষণ, আমাদের শক্তি, আমাদের চাওয়া পাওয়া, আমাদের স্বপ্ন। এর মতো জিনিস আর আছে প্রিয় ভাই বোন? এইরম তোমরাও বলো, আমাদের কোনো শক্তি নেই, ক্ষমতা নিমিত সীমিত, আমরা মহাপাপী, আমরা যার তার সাধনা আরাধনা করছি, আমরা তার সঙ্গে সুখে শান্তি একসঙ্গে সময় কাটাবো। প্রিয় ভাই বোন, যিশুর কাছে এলে যত কষ্ট হোক, যন্ত্রণা হোক, এই বাক্য যখন আমরা পাঠ করবো একটা আনন্দ, একটা আলাদা ফিল করি, কত সুন্দর, কত ভালো লাগে, কত সুন্দর লাগে যে আজ আমরা প্রভু যিশুর কাছে আসতে পেরেছি, তার চরণে আমরা এসেছি। কিন্তু তিনি তার বক্ষ মাঝারে রাখেন ধরে, প্রেমের বাঁধনে বেঁধে আমাদের নতুন জীবন করে দেয়। যিশুর যা গুণাগুণ গুণাবলী, ঈশ্বরের যা গুণাবলী যিশুর আজকে দিয়েছে, আর যিশুর যা গুণাবলী ভগ্নচূর্ণ মানুষদের, পাপিষ্ঠ মানুষদের দিয়ে তাদের যিশুর গুণাবলীর মধ্যে দিয়ে তাদের পাল্টে দেয় জীবন। কত সুন্দর, কত সুন্দর, কত ভালো লাগে। বলছে পবিত্র আত্মার দ্বারা অভিষিক্ত হয়ে নিষ্পাপ জীবন যাপন করেছিলেন। আজকের প্রভু যিশু যেমন পবিত্র আত্মার দ্বারায় তার প্রয়োজন ছিল, তিনি পবিত্র আত্মায় তিনি যুক্ত হয়ে জীবনযাপন করেছিলেন। আমরাও আজ আমাদের মধ্যেও পবিত্র আত্মা আছে। কারণ প্রভু যিশু যেদিনে চলে যায় স্বর্গে পুনরুত্থানের পরে, সেদিন তার শিষ্যদের বলেছিলেন যে আমাকে যেতে দাও, আমি স্বর্গে যাব এবং পবিত্র আত্মাকে পাঠিয়ে দেব, সেই হবে তোমাদের জীবন সাথী, তোমাদের নতুন জীবন করে দেবে। আজ পবিত্র আত্মার সাহায্যে জগতের লক্ষ লক্ষ মানুষ পরিবর্তন হচ্ছে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি মহান নামে। আজকে আমরা পেয়েছি সেই পবিত্র আত্মাকে। তাই তোমরাও পেয়ে দেখো, ভক্তি সহকারে বিশ্বাস সহকারে তোমরা যিশুকে বিশ্বাস করো, তোমরা পৃথিবী কেন স্বর্গকেও বুঝতে পারবে, দেখতে পাবে এবং নিজেদের মধ্যেও দেখতে পাবে, বুঝতে পারবে যে আমরা কতটা পাপী বা ছিলাম, আজ কত পরিবর্তন হয়েছি, সব অনুভব করে বুঝতে পারবে। সেই বোঝার ক্ষমতা আমার প্রভু প্রাণনাথ দিয়েছে।
তিনি অসুস্থকে সুস্থ করেছিলেন, মন্দ আত্মাদের দূর করেছিলেন, শয়তানকে করেছিলেন পরাজিত, আমাদের জন্য রেখে গিয়েছেন তার এক অনুসরণযোগ্য দৃষ্টান্ত। সুন্দর বাক্য। তিনি যখন এত কিছু করেছেন, সেই শক্তি আমাদেরও দিয়েছেন, যাতে আমরাও করতে পারি। সেই পবিত্রতা কেন দিয়েছে? যাতে শুধু কি আমাদের স্বার্থে, নিজের স্বার্থের জন্য না, আমরা অন্যের জন্যও করতে পারি, যেন আমরাও যেন অসুস্থদের সুস্থ, নিপীড়ন যাদের তাদের মুক্ত করতে, যারা ক্ষতবিক্ষত আছে তাদেরকে সুস্থ করতে, ভালো করতে, শয়তানকে পরাজিত করতে। মানুষের জীবনে যে শয়তান কাজ করে, কষ্ট দেয়, সেই মানুষের জীবনে শয়তানকে দূর করে তাদেরকে সেই শয়তানের হাত থেকে বাঁচাবার জন্যই আমাদেরকে পাঠিয়েছে, যেন আমরাও সেই কাজগুলো করি। ঈশ্বরের পুত্ররূপে আমাদের যা হতে হবে পৃথিবীতে, ঈশ্বর পুত্র রূপে যিশুর জীবন ছিল তাঁরই এক প্রকাশ, এক যথার্থ আদর্শ। আপনি ঈশ্বরের শেষকালীন পরিকল্পনার একটি অঙ্গ। তা তোমরা ঈশ্বরের অঙ্গ, শেষ ঈশ্বরের অঙ্গ, ঈশ্বরের পরিকল্পনার অঙ্গ। তা যখন ঈশ্বরের পরিকল্পনার অঙ্গ করে তোমাদের তুলেছে, তাহলে আমাদের তো ঈশ্বরের কাজ করতেই হবে। তিনি পরিকল্পনা করেছেন এই পৃথিবীতে আপনি যেন খ্রিস্টের যথার্থ প্রতিমূর্তি হয়ে ওঠেন। আমরা আমাদের জৈবিক প্রকৃতির সীমাবদ্ধতা এবং দুর্বলতা জানি, মানে এই জগতের আজ জেনেছি, চিনেছি যে আমরা দুর্বলতা, আমরা এই জগতের সব কিছু কিন্তু দুর্বল, এই জগতের কোনো কিছু শক্তিশালী নয়, কারণ এই জগতের যা কিছু কিন্তু এই জগতেই ধ্বংস হবে, কিন্তু স্বর্গের যা কিছু স্বর্গেই থাকবে, চিরকালের জন্য স্বর্গেই থাকবে। তাই স্বর্গের সব কিছু যদি এই জগতে নিতে পারি, তাই এই হলো সিঁড়ি, বেয়ে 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 উপরে চলে আমরা পরে প্রত্যেকে উপরে স্বর্গে চলে যাব। কত সুন্দর প্রিয় ভাই বোন। আর তোমরা আমার সঙ্গে থাকো। আরও কি বলছি দেখো, একটু অল্প আর একটু বলি যে তাই এই রকম এক মহান আহ্বান রূপায়ণ করা সম্ভব তা বিশ্বাস করা কঠিন। যাই হোক, আমরা আমাদের নিজস্ব সামর্থ্যের উপর নির্ভর করব না, ঘটনা ধারার জন্য নির্ভর করব ঈশ্বরের সামর্থ্যের উপর। তাহলে আমরা ঈশ্বরের উপরে নির্ভর করব, নিজের উপর নির্ভর করব না, কারণ নিজের সব কিছু এই জগতে ধ্বংস হয়ে যাবে, অস্থায়ী। আর আমরা স্বর্গের সব কিছুর উপর নির্ভর করব, কারণ স্বর্গের সব কিছু চিরস্থায়ী ঈশ্বরের। তাই ঈশ্বরের উপর নির্ভর করা আমাদের প্রয়োজন। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো অসহায় দিদি ভাইয়ের। আর তোমরা পাশে থাকলে খুব ভালো লাগবে, খুব খুশি হব। আর তাছাড়াও খুশি হব শুধু আমি নয়, ঈশ্বর পবিত্র আত্মা প্রভু যিশুও খুশি হবে। আর তোমরা শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করলে তোমরা এই যে বাক্য বলতে যারা পারো না, আর এই যে আমি বলছি এই বাক্যগুলো, আমি বলছি না, সরি, আমার পবিত্র আত্মা বলছে, এই বাক্যগুলো তোমরা শেয়ার করলে কিন্তু একে অন্যের কাছে পৌঁছে দিলে একই কাজ তোমরা করবে। আমার সাথে থেকো, কেমন? জয় যিশু, ভালো থেকো।